রাখে নাই, তিনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করছে। এই যে নতুন কিছু ভাবনা, স্বপ্ন, আমরা সাহস পাই, এই জন্যই আমরা bnp করি। অনেকবার রিমান্ডে অনেকবার প্রশ্ন করা হয়েছে, আপনি হিন্দু হয়ে কেন bnp করেন? আমি বলেছি আমরা bnp করি এই কারণে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পক্ষে, জনগণের অধিকারের জন্য রাজনীতি করে। আপনি বুঝতে পারছেন আগামী দিনে bnp ক্ষমতায় আসলে নারীদেরকে কোথায় রাখা হবে? নারীদেরকে যথাযথ সম্মান এবং মর্যাদা দিয়ে আগামী রাষ্ট্র এগিয়ে যাবে। তিনি বলেছেন, আমার কোন হিন্দু ভাইরা আপনারা কখনো নিজেকে সংখ্যালঘু ভাববেন না। আপনার মর্যাদা, আপনার সুরক্ষা, আপনার সম্মান, সবকিছু, আপনার নিরাপত্তা এবং প্রত্যেকটি ধর্মীয় কাজ আপনারা রাষ্ট্রীয় নিরাপত্তার মাধ্যমে যেন নিশ্চিত হয়, সেটা তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পেলে করতে পারবে। তাহলে এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কি করতে হবে বলেন তো? ভোটটা দিতে হবে কোথায়? আমার মারা বলেন প্লিজ, ভোটটা দিতে হবে কোথায়? দাঁড়িয়ে বলেন, ভোটটা দিতে হবে কোথায়? সবাই দাঁড়িয়ে বলি, ভোটটা দেব কোথায়? ধানের শীষে। এই ধানের শীষের ভোট নিশ্চিত করার জন্য বসেন, এই ধানের শীষের ভোট নিশ্চিত করার জন্য আপনাদের অনেক বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় যাবেন, বলবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে।